বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ডক্টর ইউনূসকে এরদোগানের ফোন, বাংলাদেশকে পুনর্গঠনে প্রতিনিধি পাঠাবে তুরস্ক। আলহামদুলিল্লাহ, বিশ্বের মুসলিম দেশ বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল ফোনে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছেন, বাংলাদেশকে সহায়তা দিবে এবং বাংলাদেশকে পুনর্গঠনের জন্য তারা প্রতিনিধি পাঠাবে। এদিকে নেত্রকোনা সাবেক এমপি রুহির বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। এবারে জানাবো ওবায়দুল কাদেরের সব ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব এবং লেনদেন স্থগিত রাখতে বলা হয়েছে। এদিকে ডিএমপিতে ৫৭ কর্মকর্তার পদায়ন। অতিরিক্ত পুলিশ সুপার এবং সহকারী পুলিশ সুপার পদমর্যাদার ৫৭ পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির অতিরিক্ত কমিশনার এডিসি এবং সহকারী পুলিশ কমিশনার এসি পদে পদায়ন করা হয়েছে। এবারে জানাবো, লুণ্ঠিত অস্ত্র ৩ সেপ্টেম্বরের মধ্যে জমা না দিলে ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ হেডকোয়ার্টার্স। ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন থানা থেকে অস্ত্র এবং গোলা বারুদ লুট করা হয়েছে, সেগুলো এখনও পুলিশের কাছে অনেকেই জমা দেয়নি। এই লুণ্ঠিত অস্ত্র আগামী ৩ সেপ্টেম্বরের মধ্যে পুলিশের কাছে জমা না দিলে পুলিশ ব্যবস্থা নিবে বলে জানিয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। এবং সর্বশেষ জানিয়ে দিব, বহাল রয়েছে হাইকোর্টের ৫০ বিচারপতি এবং নিম্ন আদালতের ১০০ দলবাজ বিচারক। সংস্কারের স্বার্থে তাদের পদত্যাগ চান আইনজীবীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূসকে এরদোগানের ফোন, বাংলাদেশ পুনর্গঠনের প্রতিনিধি পাঠাবে তুরস্ক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস মঙ্গলবার ২৭ আগস্ট ফোন করে কথা বলেছেন তুরস্কের president Recep Tayyip Erdogan. Doctor Yunus অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয় তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান তুর্কি প্রেসিডেন্ট। মঙ্গলবার ২৭ আগস্ট প্রধান উপদেষ্টা উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ এ তথ্য জানান। তিনি এক বিজ্ঞপ্তিতে বলেন, ফোনে কথা বলার সময় তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বাংলাদেশের বন্যা কবলিত এলাকা মূল্যবান প্রাণহানির জন্য শোক প্রকাশ করেন। তিনি বলেন, তুরস্ক বন্যা কবলিত মানুষদের মানবিক সহায়তা দেবে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তুরস্কের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানায়, যিনি ২০২৬ সালের নোবেল শান্তি বিজয়ের দীর্ঘদিনের বন্ধু। তিনি বলেছেন যে তিনি এবং তুর্কি ফার্স্ট লেডি এমিন এরদোগান একটি উচ্চ পর্যায়ের জাতিসংঘের জিরো ওয়েস্ট ফোরামের সদস্য। তিনি তুরস্কের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশের উৎপাদন সহ গুরুত্বপূর্ণ খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন, যেখানে তুরস্ক একটি শক্তিশালী বৈশ্বিক শক্তি। প্রেসিডেন্ট এরদোগান বলেছেন যে তিনি শীঘ্রই দেশটির পুনর্গঠনে সহায়তার জন্য একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল বাংলাদেশে পাঠাবেন। তিনি প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান। প্রফেসর ইউনূস সুবিধাজনক সময়ে দেশে যাওয়ার কথা জানিয়ে প্রস্তাব গ্রহণ করেন। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্ট এরদোগানকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান, তিনিও প্রস্তাব গ্রহণ করেন। নেত্রকোনায় সাবেক এমপি রুহির বিরুদ্ধে চাঁদাবাজির মামলা। নেত্রকোনা ১ কলমাকান্দা দুর্গাপুর আসনের সাবেক সংসদ সদস্য মোস্তাক আহমেদ রুহির বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হয়েছে। এছাড়া ১৯ জন সহ অজ্ঞাতনামা আরও ২৯ জনকে আসামি করা হয়। মঙ্গলবার ২৭ আগস্ট রাত ৮টায় কলমাকান্দা থানার ওসি জালাল উদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সোমবার রাতে কলমাকান্দা থানার এ মামলাটি দায়ের করেন স্থানীয় ইউপি সদস্য শাহিনুর আলম শাহিন। মামলার অভিযোগে জানা গেছে, গত ৫ আগস্ট থেকে সোমবার বিকেল পর্যন্ত সাবেক সংসদ সদস্য মুস্তাক আহমেদ রুহি, জেলা আওয়ামী লীগ সাবেক সহসভাপতি ও কলমাকান্দা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক তালুকদার, উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন হুকুমের আসামিরা উপজেলা বিভিন্ন স্থানে সাধারণ মানুষকে হয়রানি ও ভয়ভীতি দেখিয়ে বিভিন্নভাবে চাঁদা আদায় করতেন। এছাড়া সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। সর্বশেষ সোমবার দুপুরে যাত্রাবাড়ি এলাকায় প্রবাহিত নদীপথে নৌকা দিয়ে মালামাল নিয়ে যাওয়ার সময় সংঘবদ্ধ আসামিরা চাঁদা আদায় করছিলেন। এ সময় বাধা দেয় দুই ব্যক্তির উপর হামলা চালিয়ে আহত করা হয়। মামলার একাধিক আসামির সঙ্গে যোগাযোগ করলে ফোন বন্ধ পাওয়া যায়। আওয়ামী লীগ সরকার পতনের পর এসব নেতারা আত্মগোপনে আছেন। কলমাকান্দা থানার ওসি জালাল উদ্দিন কালবেলাকে বলেন, এ মামলায় রানা মিয়া নামে একজনকে আটক করা হয়েছে, অন্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। ওবায়দুল কাদেরের সব ব্যাংক হিসাব জব্দ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। একই সঙ্গে তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ও লেনদেনে স্থগিত রাখতে বলা হয়েছে। মঙ্গলবার ২৭ আগস্ট বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়ে অ্যাকাউন্ট জব্দ করতে বলছে। রাতে বিএফআইইউর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। হিসাব জব্দ করাদের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। আগামী ৩০ দিন এসব হিসাব কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে লেনদেন স্থগিত করার জন্য এ সময় বাড়ানো হবে। লেনদেন স্থগিত করা এ নির্দেশনার ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউ এর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে ওবায়দুল কাদেরের মা বাবার নামসহ জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। বিএফআইইউ এর নির্দেশনায় বলা হয়েছে, কোনো হিসাব স্থগিত করা হলে হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল যেমন হিসাব খোলার ফরম, লেনদেন বিবরণী ইত্যাদি চিঠি দেওয়ার তারিখ থেকে ৫ কার্যদিবসের মধ্যে তাদের কাছে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এর মধ্যে টানা ১৬ বছরের আওয়ামী লীগের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতা অবসান ঘটে। সরকার পরিবর্তনের পর ওবায়দুল কাদের গা ঢাকা দিয়েছে। ডিএমপিতে ৫৭ কর্মকর্তার পদায়ন। অতিরিক্ত পুলিশ সুপার ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদার ৫৭ পুলিশ কর্মকর্তাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি অতিরিক্ত উপকমিশনার এডিসি ও সহকারী পুলিশ কমিশনার এসি পদে পদায়ন করা হয়েছে। মঙ্গলবার ২৭ আগস্ট পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ পদায়ন করা হয়। লুণ্ঠিত অস্ত্র ৩ সেপ্টেম্বরের মধ্যে জমা না দিলে ব্যবস্থা। Police quarters. সম্প্রতি বাংলাদেশ পুলিশের বিভিন্ন থানা ইউনিট ডিউটিস্থল হতে অস্ত্র ও গোলাবারুদ লুটপাটের ঘটনা ঘটেছে। পুলিশের লুট হওয়া কিছু অস্ত্র ও গোলাবারুদ ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। লুণ্ঠিত অবশিষ্ট অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। মঙ্গলবার ২৭ আগস্ট পুলিশ কোয়ার্টার্সের AIG media and PR Inamul Haque Sagar PPM স্বাক্ষরিত এই সংক্রান্তে একটি প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো ব্যক্তির কাছে পুলিশের লুণ্ঠিত কোনো ধরনের অস্ত্র ও গোলাবারুদ রক্ষিত থাকলে আগামী ৩ সেপ্টেম্বর ২০২৪ তারিখের মধ্যে নিকটস্থ থানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।